ভালো লাগছে না? পাপার কাছে যেতে ইচ্ছে করছে? তোর পাপার কাছে যেতে ইচ্ছে করছে না? সবার মন খারাপ।
তিনটা তিনটা হয়ে যাবে।
Hello friends, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার কথা বলার মুড আজকে ঠিকঠাক নেই, বুঝতেই পারছো। এই যে তোমাদের দাদাভাইকে দিয়ে আসে, তারপরে এটা সেকেন্ড ব্লগ শ্যুট করতেছি, মানে সকাল থেকে সারাদিনের। তো চলো কন্টিনিউ করতেই থাকো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। এই যে ভাগ্নে এদিকে মুড়ি মাখছে, দেখাও ফেস দেখাও। সবার মন খারাপ, সবার মন খারাপ, দেখতেই পেয়েছো আগের ভিডিওতে, সবার মন মেজাজ খারাপ। আর চলো কন্টিনিউ করতেই থাকো, অনেক কাজ পড়ে আছে, তাড়াতাড়ি করি। অমি পাপা ঘুমিয়ে গেল, আর মেয়ে তো চুপচাপ বসে আছে, ওর কিছুই বলে ভালো লাগছে না। পাপা চলে গেল, অনেক দিন হয়ে গেছিলো তো, ওই জন্য এবার সবার মন মেজাজ খারাপ। আর ভাগ্নের সব থেকে পজিটিভ পয়েন্ট হলে এবার তুমি ঝগড়া করবা কার সঙ্গে?
বাবু ঘুমাইছে যেন উঠে, আমি ভাবছে উঠে বাবাকে দেখতে আবার পাবোই তো।
পাবে না, কিন্তু আর ভাগ্যে নেই, কবে আবার আসবে ফৌজি বাবু কে বা জানে। চলো কন্টিনিউ করতে হবে।
তারপর এই যে ববিতাও সকাল সকাল কাজে চলে এসেছে, কারণ ওও জানে যে ওর দাদাভাই আজকে চলে যাবে। তাই তো সবাই মিলে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম আর তাড়াতাড়ি করে কাজগুলোও সেরে নিই, কারণ আমিও এক জায়গায় যাব। তো তোমরা পুরো ব্লগ দেখতেই থাকো, অবশ্যই জানতে পারবে যে আমি কোথায় যাব না যাব। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করার আছে, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে ফাইনালি বসে আছি পৌরসভায়, কারণ কি
এক ভাস্তার বাইকে করে বাড়ি যাচ্ছিলাম, তো ভাস্তাও ভাবলো যে তেল বাইকে একটু ছিল, পাম্পে গিয়ে তেল নেবে। তো পাম্পে তো তেলই নেই, আর সেখানে গিয়েই বাইকটা হয়ে গিয়েছে বন্ধ। সেই জন্য আর কি করা যায় এখন, এই জন্যই বসে আছি এখানে। কারণ লক্ষণদাকে ফোন করা হয়েছে, ও তেল নিয়ে আসবে, তারপরে যাওয়া হবে বাড়ি। তো সেই জন্য এখানে ওয়েট করে করে বসে আছি, দেখি কখন আসে না আসে। আর এই পাম্পে কি বলো তো, হঠাৎ হঠাৎ করেই তেল থাকে না, কেন যে থাকে না সেটা কেমন করে জানা যায় আর। তো সেই জন্যই বসে থাকা হচ্ছে। এখন যেহেতু বিপদে পড়ে গিয়েছি তো আর কি করা যাবে। ফাইনালি অনেক কষ্টে বাড়ি পৌঁছেছি, এই যে সবে বাড়ি পৌঁছালাম। আর মেয়ে হয়ে গিয়েছে একা। এটা হলো পিসির ছেলের ছেলে, মানে দাদার ছেলে। তো বাড়ির আমার বৌদি আর ভাস্তি দুজনই নেই, ওরাও গিয়েছে বাবার বাড়িতে। আর দাদাও আজকে চলে যাবে আসানসোল। শুধু মা বাবা আর আমি। এত বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে। তো চলো কন্টিনিউ করো।
ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম, অনেক কষ্টে। স্নান ধান করতে হবে এখন।
তো এদিকে মা ভাত বসিয়েছে একদিকে, আর এদিকে এই যে ঠাকুরের বাসনপত্র ধোয়া ধুই চলছে। তো মায়ের সঙ্গে কথা বলে বলে দাঁড়িয়েছিলাম এখানে, আর বাবা গিয়েছে বাইরে, কারণ মায়েদের একটা শ্রাদ্ধ আছে, সেই জন্য অনেক দিন পরে আজকে ঘর দোর মোছামুছি পুজো পাঠ হচ্ছে, সেই জন্য মায়েরও হয়ে গিয়েছে দেরি। আর এতটা ঘর মোছা, তার মধ্যে মানে ঠান্ডা, সত্যি এখন বুঝতে পারছি যে কতটা কষ্ট হয়। আগে যখন এখানে থাকতাম তখন সেই কাজগুলো এত করেছি মনেই হতো না, কিন্তু এখন যখন হঠাৎ করে এসে দেখি যে একা যদি এতটা ঘর মুছতে হয় আর করতে হয়, তাহলে কতটা যে আমার দেরি হবে। তো মা এদিকে ভাত তুলে দিয়েছিল, তো ভাতটা সিদ্ধ হয়ে গিয়েছে, সেই জন্য ভাবলাম আমি তাহলে ভাতের জলটা নাইয়ে নিই, আর মা ওদিকে পুজো দিচ্ছিলো তো দিক তাহলে, আর আমি এখানে অমি পাপাকে নিয়ে ভয়েস দিচ্ছি, তো তোমরা এটা একটু অ্যাডজাস্ট করে নিও। আর আমার ক্যামেরাম্যান আমার মেয়ে, অনেক সময় শুনতেও পাবে তার কথা, কারণ আমি কি করছি না করছি সেগুলোও বলছে। তো এই যে ভাতটা নামিয়ে নিব, তারপরে তরকারিগুলো তুলে নিব।
অনেক ধোঁয়া
আর ওই যে বললাম মা এদিকে পুজো দিচ্ছে, তো চলো কন্টিনিউ করতেই থাকো, কাজগুলো তাড়াতাড়ি করে নিই।
জয় পড়ে গেছে, পড়ছে একটু করে পড়ছে, পড়তে দাও। কোন দিক দিয়ে যাচ্ছে?
তো বুঝতেই পারছো এখানে মা ধূপ দিতে চাইলো, তাই মাকে ধূপদানিতে আগুন দিচ্ছিলাম। আর কি বলো, আজকে একটা জিনিস এত মনে পড়ছে, কারণটা হলো যে আমার দিদির যখন বিয়ে হয়ে যায়, দুই দাদাই বাইরে থাকতো কলকাতাতে, তখন কি বলো তো বন্ধুরা, আমি মা আর বাবাই শুধু থাকতাম। তো আজকে আবার মনে হচ্ছে সেই আগের মতো করেই তিনজন থাকছি, শুধু আমার মেয়ে আর ছেলে দুজনেই শুধু বাড়তি হয়েছে, কিন্তু বাকি শুধু এই তিনজনই আছি। তো তারপরে এখানে দেখো মেয়ে এখানে ঢোল বাজিয়ে দিচ্ছিল, আর মমি পাপার নাচটা দেখো শুধু তোমরা কে কী রকম করে নাচছে। অনেক দিন পরে আবার সেই স্কুলে ফিরে এসেছি, কারণ ওই যে বললাম দুয়ারে সরকারের কাজ ছিল তাই। তো এটা হলো সরলা স্কুল, যেখান থেকে আমি ফাইভ টু টেন অবধি পড়েছি। তো সত্যি স্কুলটাকে এত মিস করছিলাম, আর অনেক কিছুই চেঞ্জ হয়ে হয়ে গিয়েছে, তো খুব ভালো লাগছিল, মানে মনে হচ্ছিলো যে আগে কেমনভাবে এখানে দিন কাটিয়েছিলাম সেগুলো।
তো কি বলো তো বন্ধুরা, একা একা কিছুই ভালো লাগছিল না। সেই জন্য কি করেছিলাম, সন্ধেবেলা দিদিকে বললাম তুই আয় আর আয়, যেই হোক তুই রাতের বেলা আয়, না হয় সকালেই চলে যাবি যতই কাজ থাকুক। তো সেই জন্য এই যে দেখতেই পাচ্ছ দিদির মেয়ে, এটা হলো পরের দিনের ভিডিও। দিদির মেয়ে, ছেলে আর দিদি সবাই এসেছে। এই যে দিদি এখানে সবজি কাটছিল, মা এখানে মুড়ি মাখছিল সকালে। পরের দিন বললাম যে পরের দিন সকালের ভিডিও এটা। তো সেই জন্য একা একা কিছুতেই ভালো লাগছিল না, তাই তো চলো তাড়াতাড়ি এখন খাওয়া দাওয়া করে নেওয়া যাক, তারপরে আবার দেখতেই থাকো তোমরা। এই যে সবাই মিলেমিশে রান্না করছি, গ্রামের পরিবেশ সত্যি এখন মনে হয় কত যে ভালো লাগে গ্রামের পরিবেশ, সবাই মিলেমিশে একসঙ্গে থাকা। যদিও বা আমি যেখানে থাকি সেখানেও সবাই মিলেমিশেই থাকি, কিন্তু তা হলেও কোথাও যেন সেই গ্রাম্য গ্রাম্য ভাবটা পাওয়া যায় না। কারণ কি বলো তো বন্ধুরা, সেই গ্রামের মিলেমিশে থাকা সেই জিনিসটা সেখানে পাওয়া যায় না। সবাই নিজের মতো করে চলো, নিজের মতো করে থাকো, এটাই। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া হওয়ার পরে এই যে পিসি, পাশের জেঠুর মেয়ে, ওরা সবাই এসেছিলো। এত সুন্দর সবার সঙ্গে দেখা হয়ে যাবে, খুব ভালো লাগছিলো। তা আবার শেষে পরে চা করে নিয়ে এসেছিলাম, সবাই আবার খাওয়া দাওয়া করলাম। তারপরে অমি পাপার বেশ কয়েকটা প্যান্ট জামা ছিল, ভাবলাম তাহলে যেহেতু দিদি ওরা অমি পাপাকে নিয়ে চলে গিয়েছে, এই সুযোগেই তাহলে আমি সব কাপড় চোপড়গুলো ধুয়ে নিই। আর এদিকে দিদিও বাড়ি চলে গিয়েছে, বাড়িতে কাজ আছে। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নেওয়া যাক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
টলি লাইকে যা।
তো দেখতে পেয়েছো অমি পাপা কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে আর কত কি আনন্দ। দেখো ফুলগুলোর সঙ্গে কত খেলা করছে, আর শুধু বাবা বাবা দাদা এই সব কথা বলতে শিখেছে। তো হ্যাঁ, যেগুলো কথা তোমাদের সঙ্গে বলতে চেয়েছিলাম, তো তোমাদের দাদাভাই যেহেতু অসুস্থ ছিল সেই জন্য আমি এমনিতে কোথাও যাইনি। আর তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা সেটা সবাই দেখেছো যে আমি বা কোথায় এতদিনে গিয়েছি। কিন্তু কি বলো, দরকারের জন্য যেদিন তোমাদের দাদাভাই গেল সেদিনই আমাকে আসতে হলো বাড়িতে, মানে বাবার বাড়িতে। তো এটা নিয়ে অনেকজনের অনেক ধরনের কথা যে এতদিনে নাকি আমি ছাড়া পেয়েছি নিজের মতো করে ঘোরার, এতদিনে তোমাদের দাদাভাইয়ের জন্য ঘুরতে পারিনি, তার মধ্যে হলো আমি টাকার গদিতে নাকি শুয়ে থাকি, ইত্যাদি ইত্যাদি।
তো লোকের কথায় কান দিয়ে তো কিছু হয় না। তো চলো আর কি, আজকের ভিডিওটা এখানে শেষ।